পদ্মাবতী, কই রে মা আমার, আর কত কাজ করবি? নে মা, পুকুর থেকে জলটা নিয়ে আয়, না হলে আবার লোকজন চলে আসলে তোকে অনেক খারাপ খারাপ কথা শোনাবে। আমার আবার হাটে যেতে দেরি হয়ে যাচ্ছে, না হলে তো আমিই জলটা নিয়ে আসতে পারতাম।
হ্যাঁ মা, যাচ্ছি, জল নিয়ে আসছি। তুমি খেয়েছো তো? না হলে আবার হাট থেকে ফিরতে তো তোমার অনেক দেরি হয়ে যায়।
হ্যাঁ মা, আমি খেয়েছি, তোর বাবার জন্যেও টিফিনে বেড়ে নিয়েছি, তুই খেয়ে নিস কেমন?
হ্যাঁ মা, আমি জলটা নিয়ে এসেই খেয়ে নেব, তুমি সাবধানে যেও।
হ্যাঁ রে মা, আমি সাবধানেই যাব। আমার মাটা কত কাজ করে, তোর মতো এমন মেয়ে গ্রামে একটাও নেই, লাখে একটা আমার মেয়ে।
তুমিও না মা, সব সময় আমার প্রশংসা করো। এবার কিন্তু আমার দেরি হয়ে যাচ্ছে, আমি তাড়াতাড়ি যাই, জল নিয়ে আসি।
আচ্ছা মা, আসছি তাহলে।
তারপর পদ্মাবতী পুকুর পাড়ে গেল জল ভরতে এবং প্রতিদিনকার মতো জলের মধ্যে নিজের ছায়া চোখে পড়তেই তার খুব কান্না চলে আসলো।
হে বিধাতা, কোন পাপের শাস্তি দিয়েছো তুমি আমায়? এ মুখ আমি কাউকে দেখাতে পারি না।
এই দৃশ্যটি একটি কুমির দেখতে পায় এবং সে ভাবে তার থেকে জানতে চাইবে যে কেন সে প্রতিদিন পুকুরে এসে কান্না করে। তাই বলে কুমিরটি পদ্মাবতীর সামনে জিজ্ঞাসা করতে চলে যায়।
এ কি, ওরে বাবা গো, এ যে কুমির! আমি এখন কি করব? আমাকে তো খেয়ে নেবে। বাঁচাও, কে কোথায় আছো, বাঁচাও!
ভয় পেও না, আমি তোমার কোনো ক্ষতি করব না।
এ কি আশ্চর্য, কুমির কিভাবে কথা বলছে? কুমির আবার কথা বলতে পারে নাকি মানুষের মতন?
হ্যাঁ, অবশ্যই পারে। আমি তোমার থেকে এটা জানতে এসেছি যে তুমি প্রতিদিন একা একা জল নিতে আসো আর জলের দিকে তাকিয়ে কান্না কেন করো?
এই কথা শুনে পদ্মাবতীর আবার মন খারাপ হয়ে গেল এবং কাঁদতে কাঁদতে বলল,
আমি এত কালো যে সবাই আমাকে নিয়ে হাসাহাসি করে, আমাকে বাজে বাজে কথা বলে। আমার কেউ বন্ধু হতে চায় না। এই পুকুরের জলে আমার কালো চেহারাটা দেখে আমার কান্না পেয়ে যায়।
কে বলেছে তোমায় তুমি ভালো দেখতে নয়? তুমি তো অনেক ভালো। তুমি আমার বন্ধু হবে? আমি না তোমার বন্ধু হতে চাই।
আচ্ছা ঠিক আছে, তুমি যখন বলছো আমি হব তোমার বন্ধু।
ঠিক আছে বন্ধু, তুমি কষ্ট পেও না। প্রতিদিন আমরা দেখা করব এই সময় এখানেই। তুমি তোমার মনের কথা আমাকে বলতে পারো, দেখবে তোমার অনেক ভালো লাগবে।
ঠিক আছে বন্ধু, আমি এখন আসছি, না হলে আবার সবাই আমাকে দেখলে রাগাতে চলে আসবে। কেমন?
এই বলে পদ্মাবতী বাড়ির দিকে রওনা দিল।
এ মা, আজ তো অনেক দেরি হয়ে গেল দেখছি। মা, ও মা, কোথায় তুমি? আমাকে ডাকোনি কেন বলো তো?
এই তো তুই ঘুমাচ্ছিলি বলে আমি আর তোকে ডাকিনি, আমি সব কাজ করে দিয়েছি, তুই শুধু গিয়ে জলটা নিয়ে আয়।
আচ্ছা ঠিক আছে মা।
আমি আসছি, আমার দেরি হয়ে যাচ্ছে, কেমন? খেয়ে নিস তুই।
হে ভগবান, আজ তো অনেক দেরি হয়ে গেল। তাড়াতাড়ি জলটা নিয়ে আসি, না হলে কেউ চলে আসলে আবার বিপদ।
এরপর পদ্মাবতী জল আনতে পুকুর পাড়ে গেল।
পদ্মাবতী, আজ এত দেরি হলো যে?
কুমির বন্ধু, আজ আমার ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছিল। আজ তোমার সাথে কোনো কথা হবে না, আমাকে চলে যেতে হবে এক্ষুনি। কাল কথা হবে, কেমন?
ঠিক আছে বন্ধু, তাহলে আজ আসছি।
এই বলে পদ্মাবতী জল ভরে যেই না পেছন ঘুরে দাঁড়ালো, অমনি দেখল গ্রামের মেয়েরা জলের কলসি নিয়ে জল ভরতে চলে এসেছে।
ও মা সুষমা, এটা আমরা কাকে দেখছি?
হ্যাঁ রে, এ তো মনে হচ্ছে আমাবস্যার চাঁদ দিনের বেলায় ভুল করে চলে এসেছে। কোনোদিন তো দেখা পাওয়া যায় না। তোমরা আমার রাস্তা ছাড়ো, আমাকে বাড়ি যেতে দাও, আমার জল নেওয়া হয়ে গেছে।
ও মা পদ্মাবতী, বাড়ি যাবি কি রে? এতদিন পর তোর সাথে দেখা, একটু গল্প করে যা আমাদের সাথে। তবে হ্যাঁ, দূর থেকে, না হলে আবার আমরাও যদি তোর মতো কালো হয়ে যাই। না বাবা না।
আমার সাথে তোমাদের কথা বলার দরকারই নেই, তাহলেই তো হলো না? অত চিন্তা কেন করছো? বাবারে রমা, এ মেয়ের তো ভালোই ফুল ফুটেছে দেখছি।
কি, আমার মুখে মুখে কথা? দাঁড়া, তোর মজা দেখাচ্ছি।
এই বলে রমা এক কলসি জল পদ্মাবতীর মাথায় ঢেলে দিল।
তোমরা আমার মাথায় জল ঢেলে দিচ্ছ কেন? আমি কি করেছি? তোমরা কেন আমার সাথে এমন অন্যায় করছো? শুধু আমি কালো বলে?
ই মা পদ্মাবতী, ভুল বুঝিস না, আমি তো শুধু এটাই দেখছিলাম যে তোর গায়ের রংটা আসল না নকল। ভাবলাম হয়তো ধুয়ে কালো রঙগুলো সব বেরিয়ে যাবে, তাই তো জল ঢেলেছি।
হ্যাঁ রে, তোর তো বিয়ের বয়স পেরিয়ে যাচ্ছে, তাই তো আমাদের তোকে নিয়ে একটু চিন্তা হচ্ছিল। ভাবছিলাম যদি তোর গায়ের রংটা একটু ভালো করা যেত তাহলে হয়তো তোর বিয়েটা হতো।
হ্যাঁ রে, দেখেছিস তো আমরা তোর জন্য কত ভাবি, আর তুই বলছিস আমরা অন্যায় করেছি তোর সাথে।
এই কথা বলে রমা এবং সুষমা জোরে জোরে হাসতে লাগলো। এই সব কর্মকাণ্ডগুলো দূর থেকে কুমিরটি দেখতে পেল এবং পদ্মাবতী কাঁদতে কাঁদতে তার কলসি নিয়ে বাড়ি ফিরে গেল।
পদ্মাবতী, ও পদ্মাবতী, কই রে মা, বাইরে আয়, দেখ আমরা চলে এসেছি।
হ্যাঁ মা, তোমরা চলে এসেছো?
এ মা, তোর জন্য এখানে খাবার রেখে গিয়েছিলাম, সেগুলো এখনো এখানেই পড়ে আছে, তুই খাসনি কেন মা?
তারপর পদ্মাবতী কাঁদতে শুরু করে দিল এবং পুকুর পাড়ে ঘটে যাওয়া সমস্ত ঘটনা তার মাকে খুলে বলল। পদ্মাবতীর মা তো শুনে খুব রেগে গেল।
ওরা তোর সাথে খুব অন্যায় করেছে, দাঁড়া আমি আজই যাব ওদের বাড়িতে, গিয়ে আমিও দেখছি ওদের কত বড় সাহস, যখন তখন যা খুশি বলবে আমার মেয়েকে।
তোমাদের ঢং দেখে আর বাঁচি না। লোকেদের বাড়ি বলতে গিয়ে কি হবে? ওরা কি কোনো ভুল কথা বলেছে? ওরা তো যা দেখেছে সেটাই বলেছে। এই মেয়েকে কেউ কোনোদিন বিয়ে করবে না, সারাটা জীবন আমার অন্ন ধ্বংস করবে।
এ কি, তুমি কি বলছো মেয়েটার সামনে? তুমি না ওর বাবা?
এই কালো মেয়ে আমার? এই কালো মেয়ে আমার কোনো দিন হতে পারে না। আমি একে মেয়ে বলে কোনো দিন মানব না।
বাবা, তুমিও এমন করে বলছো সবার মতো? এতে আমার কি দোষ বলো? বিধাতা যদি আমাকে এমনভাবে বানায়।
তোরই তো দোষ, তুই কালো হয়ে জন্মেছিস, এতে আমার কোনো দোষ নেই। আর হ্যাঁ শোন, কালকের মধ্যে যদি তোর মা তোর জন্য ছেলে দেখে বিয়ের ব্যবস্থা করতে পারে, তাহলে তোর সাথে আমার সম্পর্ক থাকবে, আর না হলে তোকে বাড়ি থেকে আমি বার করে দেবো।
এই বলে পদ্মাবতীর বাবা ঘরে চলে গেল।
মা, তাহলে আমি কোথায় যাব? আমার যে যাওয়ার আর কোনো জায়গাই নেই।
আরে পাগলি মেয়ে একটা, তোর বাবা তো কাজ থেকে এসে মাথা গরম হয়ে গেছে বলে বলেছে, তাই বলে কি তোকে বাবা বাড়ি থেকে বের করে দেবে? এখন চল তো, দুটো খেয়ে নিবি, চল, কান্নাকাটি বন্ধ কর।
তারপর কিছুদিন না যেতেই পদ্মাবতীকে তার বাবা বাড়ির থেকে বের করে দিল এবং পদ্মাবতী কাঁদতে কাঁদতে সেই পুকুর পাড়ে গিয়ে বসল।
পদ্মাবতী, আজ এত দেরি হলো যে?
হ্যাঁ, আমি 2 দিন আসতে পারিনি, কারণ আমার বাবা খুব বকাবকি করছিল আমাকে।
পদ্মাবতী, তুমি কষ্ট পেও না। তুমি কষ্ট পেলে যে আমার ভালো লাগে না, কারণ তোমার মতো ভালো মনের মেয়েকে কষ্ট দেওয়া যে অনেক বড় পাপ।
হ্যাঁ, আমার যে জীবনে কষ্ট ছাড়া আর কিছুই নেই, আমার তো কান্নাটুকুই সম্বল রয়েছে।
কেন পদ্মাবতী, তুমি এমন ভেঙে পড়ছো কেন?
আমার বাবা যে আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, আমি এখন কি করব? কোথায় গিয়ে থাকবো?
কি, তোমার বাবা তোমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে? কিন্তু কেন?
কারণ আমি কালো বলে আমাকে কেউ বিয়ে করবে না, তাই আমার বাবা আমাকে বের করে দিয়েছে বাড়ি থেকে।
কোনো বাবা তার মেয়ের সাথে এরকম করতে পারে? তোমার বাবা তো একদমই ভালো মানুষ না।
না গো, আমার বাবার দোষ দিয়ে লাভ নেই, আমার বাবা খুব ভালো।
সত্যি তোমার মনটা কত বড়। তোমার বাবা তোমাকে বাড়ি থেকে বের করে দিল, আর তুমি তারপরেও তোমার বাবাকে ভালো বলছো। আচ্ছা ঠিক আছে পদ্মাবতী, আমি তোমাকে একটা কথা বলবো।
হ্যাঁ বলো।
তুমি কি আমাকে বিয়ে করতে পারবে?
তুমি তো একটা কুমির, কুমিরের সাথে কি মানুষের কোনোদিন বিয়ে হয়?
কেন হয় না, অবশ্যই হয়।
আচ্ছা ঠিক আছে, কিন্তু আমাদের বিয়েটা হবে কোথায়?
তুমি যেখানে দাঁড়িয়ে আছো ওইখানেই মাটির নিচে একটা বাক্স আছে, সেখানে আমাদের বিয়ের সমস্ত জিনিস পেয়ে যাবে তুমি। আর বিয়ে এখনই হবে আমাদের বিয়ে।
তারপর পদ্মাবতী কুমিরের কথা মতো মাটি খুঁড়ল এবং তাতে বিয়ে করার জন্য মালা দেখতে পেল। তারপর নদীর পাড়ে দুজনার বিয়ে হলো এবং বিয়ে হতেই চমৎকার হয়ে কুমিরটি একটি সুন্দর রাজপুত্রে পরিণত হলো।
এ কি, কে তুমি? এত সুন্দর রাজপুত্র! কুমির বন্ধু কোথায় গেলে?
পদ্মাবতী, আমি তোমার কুমির বন্ধু, যাকে তুমি বিয়ে করেছো।
এটা কি করে সম্ভব?
আসলে আমি হলাম সূর্যনগর রাজ্যের রাজার একমাত্র পুত্র। আমি এক মুনি ঋষির অভিশাপে কুমির হয়ে এই নদীর ধারে ঘোরাফেরা করতাম। তিনি বলেছিলেন আমি সারা জীবন এই নদীর জলে কুমির হয়ে থাকব। যদি কোনো ভালো মনের মেয়ের সাথে আমার বিয়ে হয় তবেই আমি আমার আসল রূপে ফিরে আসতে পারবো।
এত বড় রাজ্যের রাজকুমার হয়ে আমার মতো সাধারণ একটি কুৎসিত মেয়েকে কি করে বিয়ে করলেন?
তুমি কোনো সাধারণ মেয়ে নয়, তোমার মতো ভালো মনের মানুষ খুব কমই হয়। তোমার জন্য আমি আমার সমস্ত কিছু ফিরে পেলাম। তুমি চলো, চলো আমার সাথে আমার রাজ্যে।
এই গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন।